জাগো বহ্নি শিখা, জাগো নারী, জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী, জাগো বহ্নি শিখা, জাগো নারী, জাগো বহ্নি শিখা।
ভিডিও না, অডিও।
দিকে দিকে।
আমি কেক নিয়ে চলে আসি বাড়ি অ্যান্ড মা সারদার বাণী দিয়ে শুরু হয় আমাদের সেলিব্রেশন।
তাই যখন যখন দরকার তিনি নিজে একভাবে সাধন করে রান্নাতে।
আজ নারী দিবসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ মহুয়া থেকে নেওয়া কবিতা সবলা আমি পাঠ করছি। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার? হে বিধাতা, নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি? ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দেবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব, কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ? কেন না ছোটাবো তেজে সন্ধানের রথ? দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে, দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ? প্রাণ।
তো আমাদের ক্লাসেরই একজন পিসি, শম্পা পিসির কবিতার পর এখানে শুরু হলো কেক কাটিং পর্ব, যেটা ছিল প্রচণ্ড রকম ইন্টারেস্টিং। অ্যান্ড আমাদের কাকিমা জেঠিমারা তারা তো সবসময় আমাদের জন্য সব কিছু করে। তো I decided যে ওই দিনটাকে একটু যদি কাকিমা জেঠিমাদের জন্য স্পেশাল করে দেওয়া যায়, কারণ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে বলতে তো এইটাকেই বোঝায় না যে এই মানুষগুলোর একটা খাটনি, তারা সারাটা দিন ধরে তারা মুখ বুজে সংসারের সমস্ত কাজ করে যাচ্ছে, তো তাদের জন্য তো এই দিনটা স্পেশাল হতেই পারে। For that reason I decided যে তাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ থাকবে। হ্যাঁ, তাদেরকে হয়তো গিফট দিতে পারবো না, কিন্তু যে সারপ্রাইজটা থাকবে সেটা হচ্ছে যে আমি ডিসাইড করি আমি প্রত্যেকের থেকেই তাদের সারা দিনের রুটিন, যেটাকে বলে রোজনামা, সেইটা আমি শুনে নেব।
শ্রীমতী জয়া ঘোষকে দিয়ে আমাদের প্রথম বক্তব্য বলা বা একটা ছোট্ট ক্লিপিং আমরা শুরু করব।
তাই ফার্স্টেই আমি শুরু করি আমাদের পৌরমাতাকে দিয়ে। আমাদের একশো দুই নম্বর ওয়ার্ডের পৌরমাতা।
জয়া পিসির কাছে আমার যে প্রশ্নটা ছিল যে জয়া পিসি যেহেতু পৌরমাতা অ্যাজ ওয়েল এজ সে একজন হাউসওয়াইফ, তার সারাদিনের রুটিনটা কী?
আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার দৈনন্দিন জীবনে চলার কথা বলছি।
সো সেইটাই এইখানে জয়া পিসি বলছে।
প্রথমেই সকালবেলায় উঠেই আমার কাজ থাকে নিজস্ব কাজ না করেই আগে যে কাজটা থাকে, ওয়ার্ডকে কিভাবে আমি সকাল থেকে ঠিক রাখবো সেই চিন্তা মাথায় রেখে আমি প্রথমে জলের খবরটা নিই যে জলটা ঠিক মতন আসলো কি না। যদি কোথাও সমস্যা থাকে তাহলে সঙ্গে সঙ্গে আমি এক্সিকিউটিভকে বলি যে এখানটায় আসুন বা একটা গাড়ি পাঠান। জলের দিকটা গেল। তারপরেই আসছে যে রাত্রেবেলা লাইটগুলো ঠিক মতন জ্বলেছে কি না। যখন জানতে পারছি যে জ্বলেনি তখন আমি লাইটের ডিপার্টমেন্টে জানিয়ে দিই যে ল্যাম্পপোস্ট নাম্বার দিয়ে দিই, এই এই জায়গায় লাইটগুলো একটু দেখে নেবেন, রাতে লাইটগুলো জ্বলেনি। তারপরে রাস্তা, ড্রেন, এইগুলি তো আমি যাতায়াতের পথে সবসময় দেখে নিচ্ছি। ইতিমধ্যে আমার কাছেও কিছু খবর চলে আসে, তাতে আমি সেই খবরগুলো জানিয়ে দিই। এটা গেলো প্রথমেই আমার সকালে আমার ওয়ার্ডের কাজটাকে দেখা। তার পাশাপাশি তো যেগুলো হঠাৎ রোজের এটা, তার সাথে যেগুলো মানে রোজের হয় না কিন্তু এগুলো থাকে জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবেই জড়িত, যেমন কারোর ডেথ সার্টিফিকেট দেওয়া, কারোর কোনো সমস্যা হয়েছে, এই ধরনের কিছু কাজ আমাকে সেগুলো সময় ধরে হয় না, ওগুলো যখন তখন আমাকে চব্বিশ ঘন্টাই করতে হয়। তারপরে আমার সংসারের কিছু কাজ থাকে। সকালে উঠেই আমি নিজের এবার কাজগুলো সেরে নিই, নিজের কাজ সেরে নিয়ে চা করি, চা খাই এবং টিফিন যা করার সেগুলো করি।
সংসারে কাজের নির্দিষ্ট টাইমিং আছে?
সেই রকম নির্দিষ্ট টাইমিং আমাকে প্রথমে ওয়ার্ডটার প্রতি দেখতে হয়, তারপরে সংসারে তো দিতেই হয় কিছু সময়, না দিলে তো আমি তো একটা সংসারও আমার আছে, তা সংসারটা যদি আমি মনে করি যদি না ঠিক মতন দেখতে পারি তাহলে এই সমাজকে আমি কখনোই দেখতে পারবো না। সেই জায়গায় দাঁড়িয়ে আমার আজকে কি রান্না হবে, সংসারে সবাই কি খাওয়া দাওয়া করবে, কোন জায়গায় কি সমস্যা আছে সেগুলো সব দেখা। তার পাশাপাশি সেই জায়গায়ও একটা আমাদের নারী দিবসের আজকে একটা অনুষ্ঠান হয়েছে, সেখানেও আমি থাকার চেষ্টা করেছি এবং আমি যথাসময়ে এসে পৌঁছেছি। এইভাবেই সবাইকে নিয়ে সবাই পাশে থেকে আমার দিনগুলো খুব সুন্দরভাবেই কেটে যাচ্ছে এবং আগামী দিনে আমি বলবো যে।
নেক্সট ছিল আমার আরেক পিসি শম্পা পিসি, আমাদের পাড়ারই মেয়ে। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, she is a very hard working woman, যে তাকে আমি জিজ্ঞেস করেছিলাম ক্লাব, সংসার সব কিছু একসাথে কী করে ব্যালেন্স করে, তো তার উত্তরে সে কি বলে চলুন দেখে নিই।
নারী দিবস, আজকে নারী দিবসে একটা কথাই বলি, আমরা নারী আমরাই পারি। আমরা নারীরা যেমন ঘরের কাজে আজকে সন্তান মানুষ করা থেকে শুরু করে ঘরে রান্না, অন্যান্য ঘর গৃহস্থালির কাজ যেমন করি, সেরকম বাইরে আমরা, আমি যেমন আমি আমাদের বাঘাযতীন তরুণ সংঘ ক্লাবের সঙ্গে যুক্ত, চেষ্টা করি ক্লাবের সমস্ত কাজে অংশগ্রহণ করতে।
তার সাথে আমাদের যেটা সবথেকে বড় পাওনা, এই আনন্দধারা গানের শিক্ষা শিক্ষা নিকেতন, যেটা সঙ্গীত শিক্ষা নিকেতন, যেটা খুব গর্বের যে আমরা মহিলারা সবাই যারা হাউসওয়াইফ, আমাদের মহিলারা কেউ হাউসওয়াইফ, কেউ হয়তো কর্মজীবন কর্মজগতের সঙ্গে যুক্ত, কেউ পড়ান, বিভিন্ন কাজেই এক একজন এক এক রকমভাবে ব্যস্ত, কিন্তু তাদের এই সমস্ত ব্যস্ততার মধ্যেও তারা আমরা কিন্তু সবাই এসে এই সঙ্গীত স্কুলে এসে আমরা আলাদাভাবে একটা অক্সিজেন পাই। আজকে বলা যায় যে এই যে অক্সিজেনটা, এটা বোধহয় আমাদেরকে পরের দিনটা কিভাবে চলবে তার একটা বিরাট বড় অনুপ্রেরণা।
নেক্সট আমি চলে যাচ্ছি আমার পাড়ার আরেক দিদি দেবকণাদির কাছে। দেবকণাদিকে আমার যেটা মূল জিজ্ঞাসা, তুমি তো একজন হাই স্কুলের টিচার, তো স্কুলের একটা হেকটিক শিডিউল, প্লাস তোমার ছেলে আছে, ছেলে কলেজে পড়ে, তো স্কুল, মাদারহুড, ফ্যামিলি তিনটে একসাথে ব্যালেন্স করছো কি করে?
আজ এইট মার্চ ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। আর যেটা তোর প্রশ্ন ছিল যে কি করে ম্যানেজ করি, মহিলারা সবসময় ভীষণ কমিটেড, যেটা করে খুব ভালোবেসে করে, সেটা ঘর সামলানো হোক, চাকরি জীবন হোক, বাইরে সামলানো হোক, সংসার, খুব ভালোবেসে খুব কমিটেড মহিলারা, বাই নেচারই বাই কমিটেড। এবং সেই জন্যই বোধহয় মহিলারা, মহিলাদের একটা ভগবান একটা এক্সট্রা পাওয়ার দিয়েছে সন্তান জন্ম দেওয়ার, যেটা বোধহয় সেই জন্যই সেই পাওয়ারটা মহিলারা পেয়ে এসেছে ঈশ্বরের কাছ থেকে। এবং আর আরেকটা কথা বলতে চাই যে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে বলতে যেটা হচ্ছে, আমি নিজের কথা, নিজের ভাবনাটাকে আমি প্রকাশ করার আমার অধিকার আছে। আমি বলি, আমি যেটা ভাবি সেটা করি, নিজের স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করি, হয়তো সবসময় হয় না, বাট ওইভাবে চেষ্টা করি। তো আমরা ব্লেসড, আমরা ব্লেসড, ঈশ্বর আমাদেরকে ওইভাবে তৈরি করেছে। আর আমরা সত্যি আমরা কমিটেড, আমাদের কমিটমেন্টটাই হচ্ছে আমাদের, আমরা ওই জন্য সব কিছুকে ব্যালেন্স করে চলতে পারি।
নেক্সট চলে গেছিলাম মহুয়াদির কাছে। মহুয়াদির দুই ছেলে মেয়ে, এক ছেলে কলেজে পড়ে আর রাই আছে, রায়ের সামনে রায়ের অলরেডি বোর্ড এক্সাম চলছে, প্লাস মহুয়াদির নিজের বিজনেস আছে, প্লাস আমাদের পাড়ার ক্লাবের প্রতিও মহুয়াদি প্রচণ্ড কমিটেড। দুর্গা পুজোতে প্রচুর চাপ নেয়, প্লাস বাকি যা যা অ্যাক্টিভিটিস হয় সবেতেই প্রচণ্ড রকমভাবে কমিটেড। মহুয়াদিকে জিজ্ঞেস করেছিলাম দিনের শেষে তোমার কখনো টায়ার্ড লাগে না?
আজকে আটই মার্চ উমেন্স ডেতে আমি বলবো যে না, একদমই ডিপ্রেশনে পড়ি না, বরং আরও এনার্জি পাই ওই কাজগুলো করতে।
মহুয়াদি কি বলেছিল চলুন শুনে নিই।
আমাদের আনন্দের সাথে ক্লাবকে ভালোবেসে, পুজোকে ভালোবেসে আমরা এই কাজগুলো করি। তাই আমার মনে হয় না কোনো সময় যে আমি খুব ডিপ্রেশনে আছি।
নেক্সট মৌমিদিকেও এক প্রশ্ন করেছিলাম, সংসার সামলে বাকি সমস্ত কাজ সামলানোর রহস্যটা কি?
আমাকে ওইগুলো অক্সিজেন দেয়। নমস্কার। আজ নারী দিবস উপলক্ষে সমস্ত নারীদেরকে জানাই আমার ভালোবাসা, শুভেচ্ছা। আর এই নারী দিবসে
আমাদের সমস্ত নারীরা যা পারে তা তারা করে দেখায়, এবং আমি আমার সংসার সামলে গানের ক্লাসে আসার একমাত্র আমি এখানে আসি বলে সবাইকে ভালোবাসি বলে, সবাইকে ভালোবাসি, সবার সঙ্গ আমার খুব আমাকে আনন্দ দেয়। আর আমাদের পৌরমাতা জয়াদি আর আমাদের মৈত্রীদি, ওনাদের সম্পাদি মহুয়া, ওনাদেরকে আমি খুব ভালোবাসি, সবাইকে ভালোবাসি। তাই আমি ওনাদেরকেও অনেক, ওনারা আমার বড়, আমি ওনাদেরকে প্রণাম জানাই নারী দিবস উপলক্ষে। আর
তোমার অফিস আছে, তোমারও ফ্যামিলি আছে, আমাকে বলো কোথাও গিয়ে প্রবলেম হয় না দুটোকে ব্যালেন্স করতে, অফিস আর ফ্যামিলি?
প্রথমে হচ্ছে আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমি বিশ্বের সমস্ত নারীকে শ্রদ্ধা জানাচ্ছি, আমার শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমার প্রশ্নের কথা ধরেই বলছি, ব্যাপারটা হলো ইচ্ছা শক্তি। আমরা নারী তো, আমরা তাই সব পারি। আমাদের আজ যেরকম ইচ্ছা শক্তি আছে, ওই ইচ্ছাটা পূরণ করার জন্যই আমরা এইগুলো করে যাই।
নেক্সট মাম্পিদিকে আমি প্রশ্ন করেছিলাম, মাম্পিদি তুমি একা হাতে পুরো সংসারটা কি করে সামলাও? সংসারের সাথে মিতিন আছে তোমার মেয়ে, তোমার মেয়ের স্কুল, ওর পড়াশোনা, সেগুলোও তোমাকে দেখতে হয়, পিছনের রহস্যটা একটু বলো।
আজকে আন্তর্জাতিক নারী দিবস, আমি সবাইকে বলছি হ্যাপি উমেন্স ডে। আজকে আমাদের একটাই শক্তি, আমরা নারী, আমরাই পারি। আমরা আমাদের ইচ্ছে শক্তি, এটাই হচ্ছে আমাদের সমস্ত কিছু করার চালিকা শক্তি হিসেবে ইচ্ছে শক্তিটাই থাকে। আমি এই ইচ্ছে শক্তি নিয়ে সকালবেলা থেকে উঠে সমস্ত কাজ করি, আবার রাত্রিবেলা সমস্ত সব গুছিয়ে আবার নিজের ইচ্ছেটাকে আবার সমাহিত করার জন্য একটু ঘুমে যাই, তারপর আবার সকালবেলা উঠে সেই ইচ্ছে শক্তিটুকু নিয়েই আবার।
নেক্সট মাম্পিদির মতন একই প্রশ্ন ছিল আমার মীরা জেঠির কাছেও, তো মীরা জেঠি কি বলে আমরা শুনে নিই।
আজকে আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। আমি প্রতিটা মানুষকে খুব ভালোবাসি, সেই জন্য আমার কোনো অসুবিধা হয় না। আমি লোকজনকে পছন্দ করি আর সে লোকজনের মাঝে থাকতে ভালোবাসি, সেই জন্য আমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি বলে আমি এই প্রতিদিন এই আমাদের যে সপ্তাহে একদিন করে গানের ক্লাস হয়, আমি এখানে আসতে খুব ভালোবাসি। কোনো দিন কোনো কারণবশত হয়তো এক আধ দিন মিস করি, নাহলে আমি রোজই আসার চেষ্টা করি।
নেক্সট দোলা আন্টিকেও সেম প্রশ্ন করেছিলাম, ক্লাব, ফ্যামিলি, বাড়ির আরও সমস্ত কাজ প্লাস গানের স্কুল, সব কিছু একসাথে কীভাবে ম্যানেজ করো?
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে আমার ছোটোদের অসংখ্য ভালোবাসা এবং বড়দের মানে সশ্রদ্ধ প্রণাম। এবং আজকের দিনটা আমাদের সবার প্রত্যেকের জীবনে খুব স্পেশাল নারী দিবস। আর একটা কথা কি, যে একটা সময় আমরা মানে মেয়ে হয়ে বউ হয়েছে, বউ থেকে মা হয়েছে। মা যখন হয়েছিলাম তখন জীবনটা একরকম কেটেছে, ছেলে মেয়ে মানুষ করা, সংসার, ফ্যামিলি দেখতে হয়েছে, সবই সামলিয়েছি। তারপরে যখন একটা সময় ছেলে মেয়ে মানুষ হলো, তখন মনে হলো আমাদের একটা ইচ্ছা শক্তি জাগছিল যে আমরা এবার কিছু করি, বা কিছু করতে পারি না পারি যে মানসিক দিক থেকে কোথাও একটা শান্তি পাওয়া। তখন দেখলাম যে আমাদের পাড়ার যে তরুণ সংঘ ক্লাব, তখন সেখানে আমাদেরকে সত্যি বলতে কি দাদাকে, দাদার নামটা আমি বলতে চাই, আমাদের শ্রদ্ধেয় দাদা গৌতম দা আমাদের মহিলাদের ভীষণ একটা ভালো জায়গা দিয়েছেন। তখন উনি আমাদের মহিলাদের তো কোনোদিন কোথাও আমরা বেরোতাম না, তা উনি হঠাৎ করে ক্লাবে আমাদের সব মহিলাদের ইনফর্ম করলেন যে তোমরা আসতে পারো, আমরা পুজো আচ্ছা করি। তা তখন আমরা মিটিংগুলো অ্যাটেন্ড করেছিলাম, গিয়ে আমাদের খুব ভালো লেগেছিলো। তারপরে যেরকম সম্পাদি, যেরকম আমাদের পৌরমাতা জয়াদি, উনিও খুব আমাদের এনকারেজ করেছেন এবং উনি যে পৌরমাতা হয়েও আমাদের সঙ্গে সবসময় সময় দেন, এটাও খুব আনন্দের ব্যাপার। আর সবচেয়ে বড় কথা যে ক্লাবে গিয়ে আমার এন্টারটেনমেন্ট পেয়েছি, অনেক কিছু অনেক কিছু শিখেছি, পেয়েছি। তারপরে ওই ক্লাবে গিয়ে আমরা দিদিকেও পেয়েছি, দিদির কাছ থেকে ফার্স্ট আমরা গান শিখি, যখন ক্লাবে ছোটো ছোটো অনুষ্ঠানগুলো করি, সে হচ্ছে মৈত্রীদি। তারপরে হচ্ছে আমাদের টিচার আর কি, আমাদের আনন্দ শিক্ষায়তনের টিচার। সেই বিদ্যালয়েই এখন আমরা সেই দিদির কাছেই ফিরে এসে এখন আমরা গানটা যখন জানতে পারলাম যে দিদি আমাদের গান শেখাবে, আমি ভীষণ আনন্দিত হয়েছিলাম। যদিও আমরা কেউ গান জানি না, কিন্তু আমার কোথাও যেন মনে হয়েছিল কি যে দিদির কাছে গেলে হয়তো এক লাইন গান যদি নাও পারি, আমরা যে আনন্দটা পাবো সেটা আমাদের মানসিক অনেক শান্তি দেয় এবং আমাদের মনের কাজের বিকারটা অনেক বাড়িয়ে দেয়। মানে তখন এই যে এখান থেকে যাই না বাড়িতে, তখন মনে হয় না আমি কই যে গান করে গেলাম পরিশ্রান্ত, দৌড়ে গিয়েই ঘরের কাজটা করতে পারি, কোনো কষ্ট হয় না। তারপরের দিনেও যদি গানের ক্লাস থাকে, আমার মাথায় থেকে যায় যে কালকে আরও সকাল সকাল উঠতে হবে, আমাকে কাজগুলো ব্যালেন্স করতে হবে। যেরকম আমার হাজব্যান্ড খুব অসুস্থ, তারটাও আমাকে ব্যালেন্স করতে হবে, আমাকে এখানেও আসতে হবে। কিন্তু ওটা আসার একটা ভীষণ আমার চাহিদা থাকে। হয়তো সারাদিন পড়েছি কোনো অসুবিধা হয়নি, তবু এই জায়গায় আসলে আমার কিন্তু সারাদিনের টায়ার্ডনেসটা কেটে যায়। তবে খুব ভালো আছি এখানে এসে, আনন্দ কাছে ক্লাব, দিদির এখানে এসে আমাদের গানের স্কুল এবং পৌরমাতা, তার সাথে সম্পাদি।
নন্দী পিসিকে আমি জিজ্ঞেস করেছিলাম, তোমার এত সুন্দর হাতের কাজ, প্লাস তোমার নিজস্ব বেশ কিছু দায় দায়িত্ব, প্লাস ক্লাব, প্লাস গানের স্কুল, সব কিছু একা হাতে সামলেও তুমি এইরকম হাসি মুখে থাকো কী করে, এর রহস্যটা কী?
আন্তর্জাতিক নারী দিবস প্রত্যেক নারীরই
তোমার কখনো টায়ার্ড লাগে না? সেম প্রশ্ন। তো নন্দী পিসি কী বলে আমরা শুনে নিই।
নিজস্ব কিছু মানে নিজস্বতাই থাকে। তাই যার যতটুকু আছে সেটাকে সবাই নিজের ইচ্ছে দিয়ে ওটাকে প্রকাশ করো। আর প্রত্যেকের ঘরেই বয়স্ক মা বাবা প্রত্যেকেরই থাকে, তাই প্রত্যেক নারীকে বলবো তাদের অবহেলা কেউ করো না। এবং ইচ্ছে থাকলে সব কিছু হয়, তাই ইচ্ছেটাকে তারা সেই জায়গাটায় যেন ঠিকভাবে প্রয়োগ করতে পারে, সেটাই আমার।
So it's now my turn. A very very happy International Women's Day to all. আমার যেটা দেখানোর ছিল তো সেটা আমি দেখিয়েই দিয়েছি। অ্যান্ড যেটা বলার কথা, আমি যখন মাঝে মাঝে বলি যে I am feeling tired, আমি আর পারছি না, আমার মোটিভেশন নেই, আমার মোটিভেশন দরকার, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে আজকের এই ভিডিওটার পর, আজকের এই মানুষগুলোর কথা শোনার পর আমার মনে হয় যে সত্যি আমার এই কথাগুলো বলার কোনো লজিক রাখে না। এই মানুষগুলো যদি ঘর সংসার সামলে, অফিস সামলে, ক্লাব, নিজেদের বাকি দায়িত্ব সামলে যদি হাসি মুখে এত কিছু করতে পারে, রেগুলার বেসে গানের ক্লাসে আসতে পারে, গান করতে পারে, সবচেয়ে বড় কথা at the end of the day এইভাবে হাসি মুখে থাকতে পারে, তো আমরা নয় কেন, আমরা কেন পারবো না? বেসিক্যালি পারফেক্ট ওম্যান বলতে তো এদেরকেই বোঝায়, তাই না? আমি আমি হয়তো মনে করি যে আমরা হয়তো এখনও সত্যিকারের পারফেক্ট ওমেন হয়ে উঠতে পারিনি, এনারা যা হয়েছে। তো আমাদের হয়তো এখনও বহু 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 যুগ সময় লাগবে এনাদের মতো পারফেক্ট ওম্যান হতে। যাই হোক, বেশি কথা বলবো না। এগেন সবাইকে very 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 happy women's day.